শুনেছি। এখানে আহ, কি জন্য আসছেন আর কি আপনার প্রতিবাদ নিয়ে আসছেন?
আসসালামু আলাইকুম, আমি শারমিন তন্নি, আলোকিত করি এই প্রতি ইসে থেকে আসছি। আর হচ্ছে বিডি রিডস, আমাদের বাংলাদেশ রিডসের পক্ষ থেকে আমরা এখানে এসেছি। আমাদের মূলত আজকে যে কাজটা সেটা হচ্ছে আমরা এসেছি হচ্ছে আমাদের একজন ভাই যিনি হচ্ছে এই কোটা আন্দোলনের আর কি ওই সময় মারা গিয়েছেন, তো তার গুলিবিদ্ধ হয়ে
হ্যাঁ বলেন। ওটা পরের প্রোগ্রাম, ওটা আজকের প্রোগ্রাম। না, এটা সমস্যা নেই, বলেন।
আজকেই তো তো মূলত ওইটার কারণে আমরা মানববন্ধনের জন্য আসছি। তো সেইটার কারণে আমরা হচ্ছে আগে এটা আমরা পরিষ্কার করব। আর তাছাড়া হচ্ছে মানুষ সচেতন না, এই দেখা যাচ্ছে শহীদ মিনারে সচরাচরই মানুষজন নাকি জুতা পরে হাঁটতেছে, তো এটা তো আসলে উচিত না। তো আমরা হচ্ছে সবার কাছেই চাচ্ছি যাতে সবাই সচেতন হোক। আমরা আজকে তো এটা আমরা করতেছি, আমরা আরো কিছুদিন করব যে যাতে হচ্ছে মানুষজন সচেতন হয়, মানুষজন খালি পায়ে শহীদ মিনারকে যে সম্মান আমরা যে করি ওই সম্মানটা যেন করে আর কি, এটাই হচ্ছে আমরা চাচ্ছি।
আমরা দেখেছি যে আপনার আহ, আন্দোলন থেকে শুরু করে ট্রাফিক নিয়ন্ত্রণ থেকে শুরু করে আপনার সবাই কিন্তু কাজ করেছেন।
জি
এখনো আহ, রাস্তায় দেখতে পাচ্ছি আমরা যে রাস্তায় কাজ করছে, ট্রাফিক নিয়ন্ত্রণ করছে, আর্ট থেকে শুরু করে সব। এখনো তো, আহ, কাজটা এখনো ঘুরে সবাই আমরা যারা দেখি যে কাজ করছে, এই বিষয়ে কিছু বলেন।
জি আমরা আমাদের আলোকিত করি থেকে, আমরা বিডি রিডস থেকে আমরা সবাই আলাদা আলাদা করে সবাই হচ্ছে আমরা কাজ করেছি। যেমন হচ্ছে এই থানা পরিষ্কার করা, তারপর হচ্ছে এলাকায় যেই ময়লা ছিল, তারপরে টিএসির যেই ই ছিল, এগুলো সব কিছু, তারপর দেয়াল লিখনিতে এগুলোতে ছিলাম, তারপর ট্রাফিকে ছিলাম, আমরা সব কিছু কার্যক্রমের মধ্যে আমরা এই পর্যন্ত ছিলাম, এখনো আছি সব কিছুতে।
এই যে যখন আপনারা এইসব কাজ করতে গেলেন তখন কি আপনার লাগে না যে আমি এইসব আহ, কেন করব, আহ, কেন এইসব কাজ?
বা দেশকে ভালোবাসি সেজন্যই করতেছি, দেশকে দেশের মানুষকে ভালোবাসি এই জন্যই আর কি আমাদের কার্যক্রমটা। আমরা দেশের সমাজ যাতে ভালো হয়, দেশটা ভালো হোক, এটাই আমাদের কাম্য।
আচ্ছা, এই এই- এই কার্যক্রম কি আপনাদের কি অব্যাহত থাকবে?
আরেকটা ব্যাপার হলো যে
হ্যাঁ, আমাদের সবসময় আমরা হচ্ছে দেশের জন্য, দেশের মানুষের জন্য কাজ সবসময় করতে চাই। আর যে কোনো হ্যাঁ যে কোনো সমস্যা, দেশে যে কোনো সমস্যা দেখে আমরা চিহ্নিত করে দেন ওইটা আমরা আর কি সমাধান করতে চাই।
আচ্ছা আপু, আম- আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে, জাতীয় সঙ্গীত চেঞ্জের ব্যাপারে কিছু বলবেন?
হ্যাঁ, জাতীয় সঙ্গীত
আচ্ছা, আমরা আসলে আমাদের যে মূল কার্যক্রম সেটা আমরা আগে শুরু করি, কারণ হলো আমাদের সময় শেষ, আমাদের যে বাকি কার্যক্রমগুলো।
না, এটা উত্তরটা আপু, আ, এই উত্তরটা প্লিজ তোমরা।
আচ্ছা, আমাদের আরেকটা ভাই আছে, উনি দিবেন। আসেন আসেন।
ওই ব্যাপারে আচ্ছা ঠিক আছে, আচ্ছা এসে বলুক।
সেম প্রশ্ন, সমস্যা নেই।
হ্যাঁ, এই প্রশ্নটা।
হ্যাঁ, আচ্ছা বলেন।
আচ্ছা ভাইয়া, আমরা
ওকে ভাইয়া।
আচ্ছা, আপনি যে প্রশ্নটা করলেন জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে আমাদের অবস্থান, অ্যাকচুয়ালি আমাদের কার্যক্রমটা কিন্তু আজকে জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে না, আমরা এসেছি জনসচেতনতা, শহীদ মিনারে সম্মান রক্ষার্থে জনসচেতনতা তৈরি করতে। তো আমরা এই দিকটাতেই আপাতত আমাদের লক্ষ্যটা স্থির রেখেছি। এই বিষয়ে যদি পরবর্তীতে আমাদের কোনো কার্যক্রম থাকে অবশ্যই আপনাদের জানানো হবে, আমরা সেটা ক্লিয়ার করে দেব।